বলেন, একটা ভিজা রুইয়ের ভিতর রড তোমরা রাইখা, ওই রডগুলো অনেকগুলো ভিজা রুইয়ের নিচ থেকে রডগুলো তোমরা যেভাবে বের করবা, রুইগুলো ছুটাইয়া ছুটাইয়া বের করা লাগবে। আর এক বর্ণনায় আছে, এই প্রত্যেকটা পশমের গোড়ায় গোড়ায় কাঁটা দিয়ে ভয়ঙ্কর আঘাত করলে যেভাবে কষ্ট হয়, ওই বান্দাকে ওইভাবে কষ্ট দিয়ে তার আত্মাটাকে বার করা হবে। আত্মা বের করার পর সামনে ফেরেশতারা বলবে, সালার বস্তার মধ্যে আত্মাটাকে দিয়ে দাও। ওই বান্দার আত্মা সালার বস্তা দেওয়ার পর ওই বস্তা পেঁচাইয়া আসমানের দিকে রওনা করবে। ফেরেশতারা নাকে হাত দিয়ে বলবে, এই কার আত্মা, কোথায় নিয়ে যাও? এ আত্মার গন্ধে আর আমরা সহ্য করতে পারছি না, তাড়াতাড়ি এ আত্মা এখান থেকে সরাও। প্রথম আসমানের কাছে যাওয়ার পর আল্লাহ বলেন, হে ফেরেশতাদের দল, এই বান্দার আত্মা আসমানে ওঠানো কোনো দরকার নাই। উক্তুবু কিতাবা আনতি ফি সিজ্জিন, আমার বান্দার আমল নামা সিজ্জিন নামক এক জেলখানা লিপিবদ্ধ করে দাও। এবার বান্দার আত্মাটা তার কবরে তার দেহের মধ্যে ঢুকাইয়া দাও। আত্মা তার কবরে দেওয়ার পর ফাতিহ ফাতিয়ানি হিমালাইকাত, দুজন ফেরেশতা আসবে। তাফসীর কিতাবে আসছে, ভয়ঙ্কর রূপ ধারণ করে আসবে। তাকায়া দেখবে মাথার চুলগুলো পায়ের মধ্যে পড়েছে, দুইটা চোখে বারোটা চোখের মতো মনে হবে, ভয়ঙ্কর চোখ, এত ভয়ঙ্কর আকৃতি নিয়ে তাদের সামনে আসবে। ওই বান্দাকে ডাক দিয়ে বসাই বসানোর পর তাকে তিনটা প্রশ্ন করে। ওই বান্দার জবাব দেয়, হা হা, লাদ্রি প্রশ্নের জবাব আমার জানা নেই। এ কথা বলার পর নবী বলবে, আলাম ইয়াতিকুম নাজির, তোমার কাছে কি কেউ দাওয়াত পৌঁছা দেয় নাই? কবরের মধ্যে আসতে হবে এমন দাওয়াত কি তোমাকে কেউ দেয় নাই? ওই বান্দা জবাব দিবে, দাওয়াত দিয়েছে, দাওয়াত আমি গ্রহণ করি নাই। আল্লাহ বলবে, কাযাবা আনতি, আমার বান্দা যা বলছে সব মিথ্যা। বলে নাউজুবিল্লাহ। এবার আল্লাহ বলেন, আফরিসুহু মিনান নার, তার কবরে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও। ওয়া আলবিসুহু মিনান নার, তার কবরে তাকে জাহান্নামের পোশাক পরাইয়া দাও। ওয়াফতাহু লাহু বাবান ইল্লান নার, তার কবর থেকে জাহান্নাম পর্যন্ত দরজা খুলে দাও। মুসলমান একবার চিন্তা করেন, আমার আপনার মৃত্যু হওয়ার একটু পরেই মাটির নিচে। কবর থেকে জাহান্নামের দরজা খোলার পর ফাআতিহা মিন শিদ্দিহা ওয়া হাদ্দিহা ওয়া সামুমিহা, কবরে গরম বাতাস গরম, ধোঁয়া গরম, অগ্নিশিখা যখন তার কবরে ঢুকবে, আল্লাহ বলেন, বান্দা নিচে তাকিয়ে দেখবে আগুনের বিছানা, উপরে তাকিয়ে দেখবে আগুন আর আগুন, চারিদিকে আগুন দেখা যায়। এই আগুন দেখা যাওয়ার অবস্থায় এক বর্ণনায় আসছে, যার নামাজ পড়ে নাই, কবরে যাওয়ার সাথে সাথে এক কবর তাকে দুই দিক থেকে চাপ দিবে, তার হাড্ডিগুলো একটা আর একটার মধ্যে ঢুকে যাবে। দুই, ইউকাদু আলাইহি ফি কবরিনা, কবরের মধ্যে বিশাল বড় সাপ দেওয়া হবে। সাপটি কত বড় হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আইনাহ মিনান নার, সাপের চোখ হবে আগুনের চোখ, সাপের আঙ্গুলের নখ থাকবে, নখগুলো হবে লোহার নখ। এক একটা নখ কত বড়, এক পাশ থেকে যাইতে আর এক পাশ একদিন সময় লাগবে। এবার চিন্তা করুন সাপটি কত বড়। ওই বান্দা তাকায় দেখবে বিশাল বড় একটা দেহের অধিকারী এক ব্যক্তি ডান্ডা নিয়ে দাঁড়াইয়া আছে। আঘাত করা শুরু করবে যখন, আল্লাহ নবী বলেন এত জোরে চিৎকার দিবে, চিৎকারে আওয়াজ দুনিয়ার জিন ইনসান ছাড়া সবাই শুনতে পাবে। মুসলমান মনে ভালো করে মনে রাখা দরকার। এই জন্য মুফতি সাহেবরা বলে কবরের আশেপাশে গরু ছাগল বাঁধা নিষেধ। কেন নিষেধ জানেন? কারণ কোন কবরে আযাব হয় তা আমাদের জানা নেই, সেই আল্লাহই ভালো জানেন। গরু ছাগল লাফালাফি করা শুরু করে দেয়, কারণ জিন আর ইনসান ছাড়া সবাই কবরে আযাব বুঝতে পারে। তাই আল্লাহ নবী কবরের সামনে বসে বললেন, এই কবরে আযাব থেকে আল্লাহর কাছে পানাহা চাও। কেন বললেন? নবী বলেন, এই কবর আমাকে আপনাকে সকলকে বলে আনা বাইতুল গুরবা, আমার ঘরে আসার আগে ভেবে চিনতে আসবা, আমি কিন্তু অপরিচিত ঘর, আমার কাছে আসার আগে চিন্তা ভাবনা করে আসবা। আনা বাইতুল ওয়াহদা, আমি হলাম একা থাকার ঘর, আমার কাছে আসার আগে চিন্তা ভাবনা করে আসবা। কবর বলে আনা বাইতুত তুর, আমি হলাম সাপ বিচ্ছুর ঘর, আমার কাছে আসার আগে চিন্তা ভাবনা করে আসবা। কবর বলে আনা বাইতুত তুরব, ফাইনাল কথা, আমি হলাম মাটির ঘর, আমার কাছে আসার আগে চিন্তা ভাবনা করে আসবা। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন আমাদের সকলকে কবরে আযাব থেকে বাঁচার তৌফিক দান করুক। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জাযাকাল্লাহু খায়রান ওয়া আহসানাল জাযা। আমরা মাদ্রাসার ছাত্রী শামীমা খাতুনের কাছ থেকে মূল্যবান আলোচনা শুনলাম। আলোচনাটা ছিল যে আমাদের আত্মা যেন খাবিস না আত্মা হয়ে যায়, পাপী আত্মা না হয়ে যায়, তাহলে কোন আত্মা হবে? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলেছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সম্মানিত ভাইরা, আপনাদেরকে বুঝতে হবে আমাদের আত্মা যেন সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের আত্মা হয়, প্রশান্ত প্রশান্ত আত্মা হয়, উদ্বেগ চিত্ত আত্মা হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে মালাকুল মাউত যখন আমার এবং আপনার আত্মা হরণ করবেন মরণের সময়ে, ওই সময়ে কি বলবে? বা আপনি মরে যাবেন, জান্নাতে থাকবেন, তখন কি বলবে? ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা, ইরজিই ইলা রাদিয়াতান মারদিয়া, তুমি ফিরে এসো তোমার প্রতিপালকের কাছে, প্রতিপালকের দিকে সন্তুষ্ট হয়ে, এবং তোমার প্রতিপালক তোমার উপর সন্তুষ্ট, এই অবস্থায় তুমি ফিরে এসো। ফাদখুলি ফি ইবাদি, তুমি আমার বান্দাদের মধ্যে শামিল হও, ওয়াদখুলি জান্নাতি, এবং আমার জান্নাতে প্রবেশ করে যাও। সম্মানিত ভাইয়েরা, বাপজিরা, মা বোনেরা, যারা বক্তব্য শুনলেন, যে বক্তব্যের সারমর্ম হচ্ছে অপবিত্র আত্মা যেন আমাদের না হয়, আত্মার খোরাক জিকির আজকার তাসবিহ তাহলিল দান খায়রাত যেন হয়। এবং দেহের খাবারের জন্য আমরা ব্যতিব্যস্ত, ঠিক আছে, দেহের খাবার লাগবে দেহকে পুষ্টিকর করার জন্য, কিন্তু দেহটা যার জন্য চলাচল করছে, যার জন্য হেঁটে চলে বেড়াচ্ছি, বাইক গাড়ি চালাচ্ছি, চাষবাস করছি, ব্যবসা বাণিজ্য করছি, সেই দেহটা যার জন্য চলছে তার নাম আত্মা। আত্মাকে পবিত্র করতে হবে এবং আত্মাকে আপনার সুন্দর করতে হবে, যার জন্য দান খয়রাত, তার জন্য ভালো কাজ করতে হবে। অতএব ভাইরা, বক্তব্যকে মূল্যায়ন করবেন, আমল করবেন, এবং আপনারাও আপনাদের সন্তানকে, ছেলে মেয়ে মেয়েকে মেয়ে মেয়েদেরকে মাদ্রাসায় ভর্তি করে শামিমা খাতুনের মতো মেয়ে তৈরি করবেন ইনশাআল্লাহ। এবারে আমরা আমাদের সাহেব বিশেষ বক্তা ফজিলাতুশ শেখ মাওলানা নুর আলম সালাফি সাহেবকে নিয়ে আসবো। আসুন সাহেব, আপনি আপনার মূল্যবান বক্তব্য পেশ করুন। বর্তমানে নুর আলম সালাফি সাহেব। আচ্ছা, খাবারের আয়োজন আয়োজন করা হয়েছে, সময় হয়েছে, সুস্থভাবে খাবেন, খবরদার হয় হট্টগোল গন্ডগোল করবেন না, সুন্দরভাবে সুস্থভাবে খাবেন, ভদ্রতা বজায় রেখে খাবেন। হ্যাঁ, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, খাওয়া কাজ শুরু হয়েছে। আর যে সমস্ত ভাইরা বাপজিরা দাঁড়িয়ে আছেন, একটু ভিতরে বসুন ভাই, ভিতরে বসুন, ভিতরে বসুন, ভালো লাগবে, ভিতরে বসুন। দাঁড়িয়ে দাঁড়িয়ে বক্তব্য শুনতে হয় না, ভিতরে বসে সুন্দরভাবে বক্তব্য শুনতে হয়।
সব আগে নাও, সব আগে নাও।
এদিকে ভাঙবে নাকি?
এদিকে করতে হবে, ছাপা হয়ে গেছে না।
খ্যাপা হতে আর বেশি দেরি নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালাতু ওয়া সালামু আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা।
أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة.